শুভ সকাল সবাইকে। আজ আঠাশ নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হিন্দুস্তান ভারতবর্ষে এটা বদরুদ্দিনের জায়গা নয়, সিদ্ধেশ্বর বাবার জায়গা। তাই বদরপুরের নাম সিদ্ধেশ্বর ধাম হওয়া উচিত। সিদ্ধেশ্বর ধাম নামকরণ হলে খুশি হব, বললেন স্বামী সাধনানন্দজি মহারাজ। হাইলাকান্দিতে একচল্লিশতম রবীন্দ্র মেলার উদ্বোধন এক জানুয়ারি, কাটলিছড়ায় পৌষ মেলা বিশ ডিসেম্বর থেকে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে আজ শপথ হেমন্ত সোরেনের। দুহালিয়ায় অবৈধ ফিশারির বাঁধ কাটল বনকর্মীরা। দক্ষিণ কৃষ্ণপুরে নদী থেকে অবৈধ বালু উত্তোলন প্রতিবাদে সরব। এবং সর্বশেষ খবরটি হল, জিরিবামের দশ মাসের শিশুর পোস্টমর্টেম রিপোর্টে কুকিদের নৃশংসতা, বুলেটের আঘাত, চোখের মণি উদাও। এবারে শুনুন বিস্তারিত খবর। হিন্দুস্তান ভারতবর্ষে এটা বদরুদ্দিনের জায়গা নয়, সিদ্ধেশ্বর বাবার জায়গা। তাই বদরপুরের নাম সিদ্ধেশ্বর ধাম হওয়া উচিত। বদরপুর রেল স্টেশন নয়, হওয়া উচিত সিদ্ধেশ্বর স্টেশন। এমনটা হলে কোথায় কোথায় মানুষ ভগবানের নাম জপ করবেন। সিদ্ধেশ্বর শিববাড়ির বরাক নদীর ঘাটে গঙ্গা আরতির অনুষ্ঠানে অংশ নিয়ে এমন দাবি উত্থাপন করলেন ভারত সেবাশ্রম সংঘের উত্তর পূর্বাঞ্চলের মুখ্য সংগঠক স্বামী সাধনানন্দজি মহারাজ। সহস্রাধিক ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে বুধবার সন্ধ্যায় বরাক উপত্যকার ঐতিহ্যবাহী সিদ্ধেশ্বর শিববাড়ির বরাক নদীর ঘাটে সম্পন্ন হল গঙ্গা আরতি। হিন্দু রক্ষী দল এবং মন্দির কমিটির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত এই ধর্মীয় অনুষ্ঠানের মুখ্য অতিথি ছিলেন ভারত সেবাশ্রম সংঘের উত্তর পূর্বাঞ্চলের মুখ্য সংগঠক সাধনানন্দজি মহারাজ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি করায় সন্তোষ প্রকাশ করেন তিনি। পাশাপাশি বদরপুরের নাম পরিবর্তনের পোষকতাও করেন। তিনি বলেন, হিন্দুস্তান ভারতবর্ষে এটা বদরুদ্দিনের জায়গা নয়, এই স্থান সিদ্ধেশ্বর বাবার স্থান। ফলে বদরপুর স্টেশনের নাম সিদ্ধেশ্বর ধাম করার জন্য সরকারের কাছে দাবি উত্থাপন করেন। তার কথা, আমরা আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে ধীরে ধীরে হারাতে বসেছি, কিন্তু বর্তমানে দেশের নেতারা হারাতে বসা ঐতিহ্য সংস্কৃতিকে রক্ষা করতে অগ্রণী ভূমিকা নিয়েছেন। করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি নামকরণ করা হয়েছে, এটা আমাদের কাছে খুবই আনন্দের খবর। কিন্তু একই সঙ্গে বরাকবাসীর আরো একটা আবেদন রয়েছে, হিন্দুস্তান ভারতবর্ষ বদরুদ্দিনের জায়গা নয়, সিদ্ধেশ্বর বাবার জায়গা। ফলে বদরপুর এবং বদরপুর রেল স্টেশনের নামটা সিদ্ধেশ্বর ধাম হয়ে গেলে মানুষ কোথায় কোথায় ভগবানের নাম জপ করতে পারবেন, বলেন সাধনানন্দজি মহারাজ। এদিন প্রদীপ প্রজ্বলন এবং হনুমান চালিসা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এতে অংশ নেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে একচল্লিশতম রবীন্দ্র মেলার উদ্বোধন এক জানুয়ারি, কাটলিছড়ায় পৌষ মেলা বিশ ডিসেম্বর থেকে। নতুন বছরের এক জানুয়ারি থেকে হাইলাকান্দিতে শুরু হবে ঐতিহ্যবাহী রবীন্দ্র মেলা। বুধবার হাইলাকান্দির রবীন্দ্র ভবনের সভাকক্ষে মেলা পরিচালন সমিতির কার্যকরী সভাপতি তথা প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের পৌরোহিত্যে কার্যকরী কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী একচল্লিশতম রবীন্দ্র মেলা চলবে দশ ফেব্রুয়ারি পর্যন্ত। এক জানুয়ারি বিকেল সাড়ে চারটায় রবীন্দ্র মেলার উদ্বোধন করবেন মেলা পরিচালন সমিতির সভাপতি গৌতম রায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্টজনেরা। রবীন্দ্র মেলা পরিচালন সমিতির আবেদনক্রমে জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে আয়োজনের অনুমতি দেওয়া হয়েছে। রবীন্দ্র মেলা পরিচালন সমিতির কোষাধ্যক্ষ জ্যোতির্ময় কর্পূর কায়স্থ গতবারের মেলার আয় ব্যয়ের হিসাব পেশ করেন। রবীন্দ্র মেলা পরিচালন সমিতির কার্যকরী সভাপতি রাহুল রায় বক্তব্য রাখতে গিয়ে জানান, এই মেলা হাইলাকান্দি তথা বরাক উপত্যকার মধ্যে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে। প্রাক্তন বিধায়ক প্রয়াত সন্তোষ কুমার রায় সহ অন্য বিশিষ্টজনদের হাত ধরে মেলার সূচনা হয়। মেলাকে আরো আকর্ষণীয় করে তুলতে তিনি সকলের সহযোগিতা কামনা করেন। সভার সভাপতি রাহুল রায় রবীন্দ্র মেলার অনুষ্ঠানগুলিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার পাশাপাশি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সহযোগিতা কামনা করেন। এছাড়া এদিনের সভায় লালা বিবেকানন্দ মেলা কমিটির কার্যকর্তারা উপস্থিত ছিলেন। সভায় রবীন্দ্র মেলা কমিটির প্রয়াত কোষাধ্যক্ষ জ্যোতির্ময় ভট্টাচার্যের বিদেহী আত্মার সদ্গতি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। এদিকে আগামী বিশ ডিসেম্বর থেকে কাটলিছড়ায় তিন দিন ব্যাপী কর্মসূচির মাধ্যমে শুরু হচ্ছে পৌষ মেলা। মঙ্গলবার বিদিত রঞ্জন চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত এক সভায় সর্বসম্মতিক্রমে বিশ ডিসেম্বর থেকে পৌষ মেলা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। স্থানীয় চালমার্স হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে আগামী বিশ, একুশ ও বাইশ ডিসেম্বর পঞ্চম পৌষ মেলা আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তী খবরটি হল, দুহালিয়ায় অবৈধ ফিশারির বাঁধ কাটল বন কর্মীরা। ফের অবৈধ দখলদারির বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালালো বন বিভাগ। বুধবার দুহালিয়া ফরেস্টের বাদশাহীটিলা রিজার্ভে কাটা হলো দুটি অবৈধ ফিশারির বাঁধ। এদিন বন বিভাগের দুহালিয়া ফরেস্ট রেঞ্জের রেঞ্জ কর্তার নেতৃত্বে রেঞ্জের বনকর্মী, সিআরপিএফ বাহিনী সহ প্রোটেকশন টিমের কর্মীদের সঙ্গে নিয়ে ডেঙ্গুরাচড়া সংরক্ষিত বনাঞ্চলে হানা দিয়ে দুটি অবৈধ ফিশারির বাঁধ কেটে জল বের করে দেন। এতে প্রায় চার হেক্টর পরিমাণ বনভূমি বেদখল মুক্ত হয় বলে বন বিভাগ সূত্রে জানা গেছে। এ নিয়ে গত তিন দিনের অভিযানে প্রায় চল্লিশ হেক্টর পরিমাণ বনভূমি বেদখল মুক্ত হয়। বুধবারের এই অভিযানে বন বিভাগের পক্ষে অভিযানে ছিলেন রেঞ্জ কর্তা প্রণব কলিতা, বিট কর্তা মাকসুদ আহমেদ লস্কর, বনকর্মী দিলওয়ার হোসেন প্রমুখ। বন বিভাগের এহেন অভিযান অব্যাহত থাকবে বলে জানান রেঞ্জ কর্তা প্রণব বাবু।
পরবর্তী খবরটি হল, নদীর জল কমতেই অবৈধভাবে বালু পাচার বা বিক্রি করা শুরু হয়েছে বরাকের বিভিন্ন স্থানে। একইভাবে শুরু শিলচর সদর রেঞ্জ অফিসের অধীনে দক্ষিণ কৃষ্ণপুরেও। স্থানীয় যুবক জায়েদ মজুমদার জেলা কমিশনারের কাছে এক অভিযোগ দাখিল করেছেন। অভিযোগের পর কোনো ব্যবস্থা না নেওয়ায় বুধবার সাংবাদিকদের ডেকে সরেজমিনে নিয়ে গেলেন। দেখা যায় বালু উত্তোলনের ব্যবস্থা রয়েছে, তবে এদিন বরাক নদীর তীরে কাউকে দেখা যায়নি। জায়েদ মজুমদার সহ অন্যান্যরা অভিযোগ করে বলেন, বালু উত্তোলনের কারণে ভেঙে যাচ্ছে কৃষকের ফসলের মাঠ, রাস্তা ও বসতবাড়ি। ইএনডির পিচ সড়ক ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। তিনি এও বলেন, সড়কের পাশে একটি L P school, M Benimadhab M school, anganwadi কেন্দ্র রয়েছে, তাই অধিক লরি চলাচলে দুর্ঘটনার আতঙ্ক তাড়া করছে স্থানীয়দের মধ্যে। এই বিষয়ে গত সোমবার কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদবের কাছে অভিযোগ দাখিল করেছেন এলাকাবাসী। একথাও জানান মজুমদার। তিনি বলেন, সরকারিভাবে বালু তোলার কোনো অনুমোদন নেই এবং বালু উত্তোলনের কোনো অনুমতি না থাকলেও প্রভাবশালী মহল সংশ্লিষ্টদের ম্যানেজ করে সরকারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অবাধে বালু উত্তোলন এবং রমরমা বাণিজ্য করে যাচ্ছে। অপরদিকে ঝাড়খণ্ডের চোদ্দতম মুখ্যমন্ত্রী হিসেবে আজ শপথ নেবেন জেএমএম নেতা হেমন্ত সোরেন। আর এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাহুল গান্ধী, আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল, তেজস্বী যাদব সহ ইন্ডিয়া ব্লকের একাধিক নেতা নেত্রী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতে পারেন বলে জানা গেছে। মমতার কাছেও হেমন্ত সোরেনের শপথের অনুষ্ঠানে হাজির থাকার আমন্ত্রণ পাঠানো হয়েছে। ফলে আজ দুপুরে ঝাড়খণ্ড যাওয়ার জোর সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর। যদিও এই বিষয়ে তৃণমূলের তরফে কিছু জানানো হয়নি। তবে মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়খণ্ড গেলে তা হবে খুবই তাৎপর্যপূর্ণ, কারণ এই সফরে রাহুল গান্ধীর সঙ্গে তৃণমূল সুপ্রিমোর দেখা হওয়ার জোর সম্ভাবনা আছে। সম্প্রতি লোকসভাতে রণকৌশল ঠিক করতে কংগ্রেসের নেতৃত্বে বৈঠক হয়, যেখানে ইন্ডিয়া জোটের সমস্ত সাংসদরা উপস্থিত ছিলেন। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে দিল্লিতে থাকলেও সেই বৈঠকে কোনো তৃণমূল সাংসদ উপস্থিত থাকেননি। এমনকি আদানি ইস্যুতে লোকসভার শীতকালীন অধিবেশনে কংগ্রেসের পাশে তৃণমূল নেই বলেও জানিয়ে দেওয়া হয়েছে। ফলে কংগ্রেস এবং তৃণমূলের সঙ্গে সম্পর্ক নিয়ে একাধিক জল্পনা তৈরি হয়েছে। এমনকি জোট থেকে তৃণমূল কি বেরিয়ে আসবে তা নিয়েও জোর চর্চা চলছে। একাশি আসনের ঝাড়খণ্ড বিধানসভায় ছাপ্পান্নটি আসন নিয়ে ফের একবার ক্ষমতায় ফিরেছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেস জোট। এরপরেই হেমন্ত সোরেন চতুর্থবারের জন্য সে রাজ্যে সরকার গঠনের প্রস্তুতি শুরু করে দেন। অন্যদিকে বিজেপি জোটকে মাত্র চব্বিশটি আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। বলে রাখা প্রয়োজন, সে রাজ্যের বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য একচল্লিশটি আসন প্রয়োজন। তার থেকে ইন্ডিয়া জোটের হাতে অনেক বেশি আসন আছে। ফলে আগামী পাঁচ বছর নিশ্চিন্তে সরকার চালাতে পারবেন হেমন্ত সোরেন।
পরবর্তী খবরটি হল, জিরিবামের দশ মাসের শিশুর পোস্টমর্টেম রিপোর্টে কুকিদের নৃশংসতা, বুলেটের আঘাত, চোখের মণি উধাও। গত এগারো নভেম্বর জিরিবামের একই পরিবারের ছয় সদস্যকে অপহরণ করে নির্মমভাবে হত্যা করে সন্দেহভাজন কুকি জঙ্গিরা। এই ঘটনায় ক্ষোভের আগুন জ্বলে উঠে জিরিবাম সহ মণিপুরের বিভিন্ন জেলায়। পনেরো থেকে আঠারো নভেম্বরের মধ্যে জিরিবামের একটি নদী থেকে অপহৃতদের মৃতদেহ উদ্ধার করা হয়। গত সপ্তাহে মৃতদেহগুলির পোস্টমর্টেম করা হয়। এরপর শুধু তিনটি মৃতদেহের ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ করা হলেও অজ্ঞাত কারণে বাকি তিনটি মৃতদেহের রিপোর্ট আটকে রাখা হয়। বুধবার বাকি তিন মৃতদেহের রিপোর্ট প্রকাশ্যে আনা হয়েছে। আর এতেই ফুটে উঠেছে কুকি জঙ্গিদের চরম নৃশংসতার ছবি। অপহৃত দশ মাসের শিশুর হাঁটুতে গুলি, বুকে ছুরিকাঘাত ধরা পড়েছে পোস্টমর্টেমে। এমনকি ওই শিশুর দুটি চোখের মণিও উপড়ে ফেলা হয়েছে। শিশুটির চোয়ালে বুতা অস্ত্র দিয়ে আঘাতের চিহ্ন ধরা পড়েছে। দশ মাসের শিশু লাইসরম লাংবনকে সর্বশেষ তার মায়ের কোলে একটি ছবিতে দেখা গেছে। অপহরণের পরের দিন ওই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। পোস্টমর্টেমের রিপোর্টে চরম এই নৃশংসতার কথা বুধবার পরিবারের সদস্যরাই জানিয়েছেন। রিপোর্টে বলা হয়েছে, শিশুটির দুই চোখের মণি খুঁজে পাওয়া যায়নি। এমনকি শিশুর শরীরে পচন ধরে গিয়েছিল, তার মুখে সর্বত্র ক্ষতের দাগ ছিল। এছাড়া তলপেটে গভীর ক্ষত পাওয়া গেছে। একইভাবে আট বছরের শিশুকন্যা টুলেম তাজামানবী দেবীর শরীরেও একাধিক ক্ষতের চিহ্ন পাওয়া গেছে। টেলেমের শরীরেও পচন ধরা পড়েছে, তার ঘাড়ের কাছে বুলেটের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। বুলেটটি টুলেমের হার্ট, ফুসফুস ও পাঁজরে বিদ্ধ ছিল বলা হয়েছে রিপোর্টে। অন্যদিকে শিশুটির মা একত্রিশ বছরের টেলেম থৈবি দেবীর বুকে চারটি গুলির আঘাত ধরা পড়েছে, তার মাথা একেবারে থেতলে দেওয়া হয়েছিল। থৈবি দেবীর শরীরেও পচন ধরে গিয়েছিল, তারও দুটি চোখ উপড়ে ফেলেছিল অপহরণকারীরা। থৈবি দেবীর মাথার খুলির মধ্যে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে, খুলির হাড় ভাঙ্গা ছিল বলা হয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। গত সপ্তাহে প্রকাশ করা পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়েছে, অন্য তিনজনকেও গুলি করে হত্যা করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।